Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে কিভাবে তিনটা কাগজ মাত্র পোড়াবেন বা তিনটা নকশা পোড়ানোর মাধ্যমে কিভাবে আপনি আপনার প্রেমিকা বা প্রেমিককে বশ করতে পারবেন তার একটা গ্যারান্টিযুক্ত তদবির দিব। তো ভিডিওটা না টেনে সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা ফোনে যোগাযোগ করতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine eight nine five two five nine eight four. এই নাম্বারে কথা বলে অথবা ইমোতে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন। আজকের নকশা যেটা, সেটা একমাত্র কাজ করবে যদি আপনি জায়েজভাবে কাউকে ভালোবাসেন বা জায়েজভাবে আপনার মহব্বতে ফেলতে চান, তবেই। না জায়েজ কোনো উদ্দেশ্য যদি থাকে বা ইন্টেনশন থাকে তাহলে এই নকশা কাজ করবে না, উল্টা আপনার হিতে বিপরীত হবার সম্ভাবনা আছে। তো আপনি যদি জায়েজভাবে একনিষ্ঠভাবে যদি আপনি কাউকে যদি মহব্বতে পাগল করতে চান তাহলে অবশ্যই প্রথমত আমার অনুমতি নেবেন। আমার অনুমতির জন্য আমার ইমো নাম্বার আছে, ইমোতে কথা বলে নেবেন, অথবা আপনারা এই ভিডিও শেয়ার করে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে অনুমতি দিব। অনুমতি ব্যতীত কাজ করবে না। অনুমতি নেওয়ার পরে এই নকশার জাকাত আছে, যেটা আপনি কোনো মসজিদ বা গরিব মিসকিনকে দান করে দিবেন দুই তিনশো টাকার মতন। তারপর এই নকশাটা আপনাকে রবিবার অথবা শুক্রবার মুখে চিনি বা মিষ্টি জাতীয় কোনো কিছু নিয়ে মেয়ে অথবা ছেলে যাকে বশ করবেন তার চেহারা স্মরণ করে অথবা তার একটা ছবি সামনে রেখে এই তিনটা নকশাই লিখবেন। সাদা কাগজে লিখলে হবে, তবে চেষ্টা করবেন জাফরান কালি দিয়ে যদি ভুজ পাতায় লিখেন তাহলে সব থেকে ভালো রেজাল্ট আসবে, ঠিক আছে। আর যদি সাদা কাগজে লিখেন তাহলে চেষ্টা করবেন সাদা কাগজে জাফরান কালি দিয়ে লিখার, আর না হলে যদি কিছুই না থাকে তাহলে লাল কলম দিয়েই লিখবেন। তবে এক বিশ্বাসে লিখতে হবে, যদি বিশ্বাসের মধ্যে ত্রুটি বিচ্যুতি হয় তাহলে এইসব কাজ করে না। তো লেখার পরে আপনি প্রত্যেকটা নকশার নিচে লেখা আছে আলহুব্বু ফালান। তো প্রথম ফালানে ছেলের নাম বিন, দ্বিতীয় ফালানে ছেলের বাবার নাম, এরপরে আলা হুব্বু, তৃতীয় ফালানে লিখতে হবে মেয়ের নাম, এবং ওই যে তারপরে বিন এইখানে লেখা, এখানে আপনি কষ্ট করে বিনতে লাস্টে একটা তাজুব করবেন। তারপরে চতুর্থ ফালানে লিখতে হবে মেয়ের মায়ের নাম। এভাবে তিনটা নকশা লিখেই প্রতিদিন রাতে একটি করে ফুটাবেন, তিন রাতে তিনটা শেষ করবেন। এইভাবে যদি তিন দিনে যদি কাজ না হয় তাহলে আপনি একটানা সাত দিন করবেন বা নয় দিন করবেন, বেশ, এর মধ্যেই আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে যাবেন। তো আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই। যদি তাও কোনো বুঝতে কারো যদি অসুবিধা থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমরা কমেন্টের মাধ্যমে রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আর এই নকশাটা আমি আগে বলছি যে কেউ কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে করতে পারবেন না, হিন্দু মুসলিম যে কেউ করতে পারেন, তবে পাক পবিত্রতাটা অনেক বেশি জরুরি। একমাত্র গোসল টোসল করে বা অজু করে পাক পবিত্র হয় তারপরে কাজ করবেন। আর খারাপ কোনো ইন্টেনশন বা খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে কাজ করলে এটা কাজ করবে না, উল্টা হিতে বিপরীত হবে, আমি বারবার বলে দিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।